Welcome to my YouTube channel Gamer Ridoy F F. একটু আগে আমাকে একজন কাস্টম চ্যালেঞ্জ দিয়েছিল, তাই এখন আমি তার সাথে কাস্টম চ্যালেঞ্জে লেগেছি। দেখি কে জিততে পারে এবার। প্রথমে আসলো, সে আমাকে মারার চেষ্টা খুব চালিয়ে যাচ্ছে। ভাই সাকুরা বান্ডিল ভাই আমাকে খুব ব্যাপার করে দিল। প্রথমটাই হেড মেরে দিলাম ভাই। দেখতেন ভাই, ওই উইথ প্রকার এমপি ফোর্টি লইছে, আমি ডেজার এক দিয়ে খেলতেছি। দেখি এখন কে জিততে পারে লাস্টে। লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনো সাবস্ক্রাইব করে দিন। ভাই আপনারা কি ভাবছেন আমি পারতে পারবো ওর সাথে কাস্টম করতে, বইয়া নিতে পারবো? ও ভাই ও তো আসতেছে ভাই, এগিয়ে আসতেছে ভাই আমাকে মারার জন্য। ড্যামেজ দিয়েছে কিছু, দেখি ভাই পারবো কিনা না। ওরে ভাই চান্স মিস, খুব কষ্ট হইতেছে ওইটা আমার থেকে। ও তো গুল্লার বাড়িতে পালাইতে আসতেছে, ও তো গুল্লাল ছাড়াই খেলি, আমার গুল্লাল ছাড়াই খেলতে ভালো লাগে ভাই। এখন দেখি দেখি ভাই কি করতে পারি আমি। ভাই ওয়ান ট্যাপ মেরে দিলাম ভাই। এখন দেখা যাক কি হয়। আপনারা কি কি বলেন, আমি কি ম্যাচটা আনতে পারবো? দেখা যাক দেখা যাক কি করা যায়, পারবো ম্যাচটা আনতে। অলরেডি উনি এক রাউন্ড নিয়েছে, আমি তিন রাউন্ড। দেখা যাক কি হয়। ভাই এগিয়ে আসতেছে ভাই, এগিয়ে আসতেছে, এখন দেখি কি করা যায়। এ রে ভাই, এ ভাই কি আক্রমণ করতেছে ভাই। আমি ডেজার দিয়ে মারতেছি আর ওই ইয়ে করতেছি, আমি পিছনে দিয়ে ভাই ডেজার দিচ্ছে আমাকে। ওরে ভাই ওরে ভাই, অর্ধেক ড্যামেজ দিয়েছে ভাই, কি শটটা দিছিল ভাই, আমি পারবো সাকুরা বান্ডেলের সাথে? আরে ভাই কি পারবো? এ আমার এইটুকু ড্যামেজ, আমার এইটুকু ড্যামেজ এই ভাই হেডশট মেরে দিলাম ভাই। নেটে খুব ডিস্টার্ব করতেছিল, খুব ডিস্টার্ব করতেছে নেট। পারবো কিনা না ভাই, আপনারা আমার কমেন্ট বক্সে এসে বলে যান পারবো আমি। আর যারা যারা আমার খেলতে চান আমার কমেন্ট বক্সে এসে বলে যান, আমি বল মারিব আইডি। আচ্ছা ওরে ভাই, এটা তো আমাকে চান্স দিয়েছে, কিন্তু আমি পারতাছি না। দেখি দেখি দেখি, এখন সম্ভাবনা আছে হেডশট মারার, হেডশট মারার সম্ভাবনা আছে। ওরে ভাই এখন এখন খাইবো, এখন খাইবো, ওয়ান ট্যাপ, ঠিক আছে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ওয়ান ট্যাপ। ভাই খুব কষ্ট হইতাছে এটার সাথে খেলতে। সেটা ভাই আর দুই ম্যাচ আছে ভাই, দেখা যাক কে বইয়া নিতে পারে।